লেনিনের তত্ত্বের মূল মূল দিক: পুঁজিবাদের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর স্বতঃস্ফূর্ত আন্দোলন কমিউনিস্টদের ভূমিকা ব্যতিরেকে আপনা আপনি সমাজ বিপ্লব বা সাম্যবাদে উন্নীত হতে পারে না, তা বড়জোর ট্রেড ইউনিয়ন স্তরে উত্তরণ ঘটতে পারে। তাই স্বতঃস্ফূর্ত শ্রমিক শ্রেণীর আন্দোলনে সমাজ বদলের বিপ্লবী চেতনা বা সমাজতান্ত্রিক চেতনা বাইরে থেকে সঞ্চারিত করতে হয়, যার দায়িত্ব কমিউনিস্ট বিপ্লবী সংগঠক বা নেতৃত্বের। এর কারণ শ্রমিক শ্রেণীর অক্ষমতা বা অযোগ্যতা নয়, বরং সকল ধরনের সম্পদের বৈষম্যমূলক বন্টনের ফলে শ্রমিকরা কেবল ধনের গরিব নয়, জ্ঞানেরও গরিব হয়ে পড়ে, জ্ঞান বিজ্ঞান চর্চার সুযোগ থেকে বঞ্চিত হয়। সেই কারণে তাদের ক্ষেত্রে বিপ্লবের উন্নত তত্ত্ব নির্মাণ করা সম্ভব হয় না। ক্ষমতা দখলের লড়াইয়ে সংগঠন ছাড়া শ্রমিক শ্রেণীর আর কোনো অস্ত্র নেই। কমিউনিস্ট পার্টি হলো সমগ্র শ্রমিক শ্রেণীর অগ্রবাহিনী, যারা সুসংগঠিত, সুশৃঙ্খল। সেই সঙ্গে যে পার্টি সবচেয়ে অগ্রসর তত্ত্ব দ্বারা পরিচালিত, একমাত্র তার পক্ষেই অগ্রবাহিনীর ভূমিকা পালন করা সম্ভব। পার্টিকে কোনো ক্রমেই সমগ্র শ্রেণীর সঙ্গে এক করে দেখা উচিত নয়। কমিউনিস্ট পার্টি হলো শ্রেণী সংগঠনের শ্রেষ্ঠ রূপ হিসাবে শ্রমিক শ্রেণীর রাজনৈতিক সংগঠন এবং তার একাধিপত্য প্রতিষ্ঠার হাতিয়ার। পার্টি হবে বহু সংগঠনের যোগফল এবং এই যোগফল পার্টিগণিতের যোগফল নয়, একটা জটিল ব্যাপার। শ্রেণীর অগ্রবাহিনী হিসাবে যতদূর সম্ভব বেশি মাত্রায় সংগঠিত হতে হবে এবং পার্টি তার বাহিনীতে এমন সব উপাদান সংগ্রহ করবে যাদের মধ্যে অন্তত নিম্নতম মাত্রার সংগঠন করা সম্ভব। কেবলমাত্র বিপ্লবীদের সংগঠনই শ্রমিক শ্রেণীর পার্টি সক্রিয় উপাদান হবে না। পার্টি সংগঠন শ্রমিক শ্রেণীর বহুবিধ সংগঠনের সবগুলিকেই তার সক্রিয় উপাদানে পরিণত করবে। কমিউনিস্ট পার্টির চূড়ান্ত লক্ষ্য হল সমাজতন্ত্র সাম্যবাদ। তার শ্রেণীভিত্তি হল শ্রমিক মেহনতি জনগণ, তার মতাদর্শগত ভিত্তি হল মার্ক্সবাদ তথা তান্ত্রিক এবং ঐতিহাসিক বস্তুবাদ। পার্টি কংগ্রেস হবে সর্বোচ্চ সংস্থা, একমাত্র নেতৃত্ব দানকারী প্রতিষ্ঠান। দুই কংগ্রেসের মধ্যবর্তীকালে নেতৃত্বভার থাকবে কেন্দ্রীয় কমিটির উপর। যারা সংখ্যায় কম তারা অধিকাংশের মত মেনে নিবে। বিভিন্ন প্রতিষ্ঠান কেন্দ্রের নির্দেশ মতো চলবে। নিম্নতর প্রতিষ্ঠানগুলি উচ্চতর প্রতিষ্ঠানকে মানবে। কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় কমিটির মুখপত্রের সম্পাদক মণ্ডলী ও পার্টি কাউন্সিল নিয়োগ করবে কংগ্রেস। পার্টির সদস্য হবে সেই যে পার্টির কর্মসূচি মেনে নিবে, পার্টিকে অর্থ দিয়ে সাহায্য করবে এবং পার্টির কোনো না কোনো সংগঠনের সঙ্গে যুক্ত থাকবে। ঠিকমতো কাজ করতে হলে এবং অধিকাংশকে যথারীতি পরিচালিত করতে গেলে পার্টিকে কেন্দ্রীয় নেতৃত্বের ভিত্তিতে দাঁড় করাতে হবে। একই নিয়ম কানুন এবং একই শৃঙ্খলা থাকবে। পার্টির দুইটি অংশ থাকবে। একটি অংশে থাকবে পার্টির নেতৃস্থানীয় কর্মীদের নিয়ে একটি ঘনিষ্ঠ চক্র। এখানে প্রধানত সেই ধরনের কর্মীরা থাকবেন যারা পেশাদার বিপ্লবী, অর্থাৎ এমন পার্টি কর্মী যারা পার্টির কাজ ছাড়া আর কিছুই করেন না।
এদের যতটুকু থাকা দরকার অন্তত ততটুকু মার্ক্সবাদী জ্ঞান, রাজনৈতিক অভিজ্ঞতা এবং সংগঠনের অভ্যাস তা রয়েছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার সক্ষমতা আছে। দুই নম্বর বৈশিষ্ট্য বলছেন যে স্থানীয় পার্টি সংগঠনগুলির সুবিস্তৃত জাল এবং বহু সংখ্যক এমন পার্টি সভ্য যারা লক্ষ লক্ষ মেহনতি জনগণের সহানুভূতি ও সমর্থন আদায় করেছে। পার্টির কর্মসূচির দুটি ভাগ থাকবে। একটা হলো সর্বাধিক কর্মসূচি, সমাজতান্ত্রিক বিপ্লব, পুঁজিবাদের উচ্ছেদ এবং সর্বহারার একনায়কত্ব প্রতিষ্ঠা। আর দ্বিতীয় থাকবে সর্বনিম্ন কর্মসূচি। কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে ক্ষেত্র তৈরি বা পূর্ব প্রস্তুতি স্বরূপ আশু কর্তব্য বা উদ্দেশ্য সফল করা, যেমন গণতন্ত্রের জন্য সংগ্রাম, স্বৈরাচারের উচ্ছেদ, ভূমি সংস্কার, শ্রমিকের ন্যায্য মজুরি, সামন্ততন্ত্র অবশেষ বিলোপ ইত্যাদি। আর আমাদের পার্টির ক্ষেত্রে সমাজতন্ত্রের লক্ষ্যে বিপ্লবী গণতান্ত্রিক পরিবর্তন। লক্ষ লক্ষ সাধারণ শ্রমিকদের সাথে শ্রমিক শ্রেণীর অগ্রবাহিনীর যে সম্পর্ক, তার বাস্তব রূপ হলো পার্টি। অগ্রণী হিসাবে পার্টি যতই চমৎকার হোক না কেন, তার সংগঠন যতই ভালো হোক না কেন, পার্টির বাইরের ব্যাপক শ্রমজীবী জনগণের সঙ্গে সম্পর্ক না থাকলে এবং এই সম্পর্ককে ক্রমাগত বহুগুণ বাড়াতে এবং শক্তিশালী করতে না পারলে পার্টি বাঁচতে এবং বাড়তে পারে না। পার্টি নিজের খোলের মধ্যে শামুকের মতো গুটিয়ে গেলে ব্যাপক শ্রমিকদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, নিজ শ্রেণীর সঙ্গে সংযোগ হারিয়ে ফেলে এবং অধিকাংশ মেহনতির বিশ্বাস ও সমর্থন হারিয়ে ধ্বংসের দিকে এগিয়ে যায়। নিয়মিত কাজকর্মে সকল সদস্যের ঐক্য বজায় রাখতে গেলে পার্টিকে অবশ্যই সকলের জন্য শ্রমিক শ্রেণীর কঠোর শৃঙ্খলা প্রয়োগ করতে হবে। পার্টির নেতা এবং সাধারণ সদস্য উভয়ের জন্য সমানভাবে এই শৃঙ্খলা প্রয়োগ করতে হবে। পার্টির মধ্যে বাছা বাছা কয়েকজন যাদের উপর শৃঙ্খলা খাটে না, আর বাকি সকলে যারা শৃঙ্খলা মেনে চলেন, এমন পার্থক্য থাকা চলবে না। এইসব শর্ত পালিত না হলে পার্টির অখণ্ডতা, পার্টির সদস্যের ঐক্য বজায় রাখা যাবে না। গণতান্ত্রিক কেন্দ্রিকতা, গণতন্ত্র এবং কেন্দ্রিকতার ভিত্তিতে পরিচালিত হবে পার্টি। সকল সিদ্ধান্ত গণতান্ত্রিকভাবে গৃহীত হবে এবং কেন্দ্রিকতার ভিত্তিতে বাস্তবায়িত হবে। আন্তঃপার্টি গণতন্ত্র এবং আত্মসমালোচনা থাকবে পার্টির অন্যতম বৈশিষ্ট্য। এই বিষয়গুলি লেনিনের পার্টি সংক্রান্ত মূল মূল আলোচনার মধ্যে ছিল, সেটা আমরা তুলে ধরেছি এইখানে। এখানে লেনিন তৎকালীন রাশিয়ায় যে আর্থসামাজিক বাস্তবতার মুখোমুখি হয়েছিলেন, সেই পরিপ্রেক্ষিত অনুযায়ী তিনি পার্টি নির্মাণের তত্ত্বায়ন ও তা প্রয়োগ করেছিলেন। কখনো সে পরিস্থিতি ছিল স্বৈরাচারী অগণতান্ত্রিক, আবার কখনো ছিল তা কিছুটা মুক্ত গণতান্ত্রিক। তাই এই বৈচিত্র্যতায় পার্টির রূপ কী হবে, তা কি অতি গোপন, অতি কেন্দ্রীভূত, সংকুচিত, নাকি প্রকাশ্য গণতান্ত্রিক ও প্রসারিত, তা অনেকাংশেই সেই সুনির্দিষ্ট পরিস্থিতির উপর নির্ভর করে।